Biabari ripengrang. Decoration ei je এই যাই I congratulation. পা খুবই ব্যস্ত, খুব কাজ করে ভালো, thank you. বাদাম পাকে জামাই বউ ripengrang nasung nikna man·gen. সে বিরিশিরি থেকে আগত সিমা যাবা মান যাবা সুগুনি যে জামাই মন মতো চাংজক গিচ্চাকমো সিম্মা মং অস্থির অস্থির সেই স্বাদ ভাবা যায়। আবিমার বিখ্যাত সেই বিখা যাবা দাংক চাঙা দয় যে মন মতো জামাই বউ আইস এই যে হিন্দাং বাই বাজক সাগর দে আরো বাঙিয়ে ছনোয়া দি। অন্তর খাও ঠিক মতো, তুমি এত দূর থেকে আইসস, খাও খাও ঠিক মতো। Okay, I like you. বয়া বাঙি সাইড আমবি তলা না এবার তো হিন্দাং দে অক্ষি দঙা ঠিক মতো মি চামান জাঙায়া দুই দিন ধরে ইয়া বিয়াকো চানা নিন তাই নাকি? ও ভাই ভাই সেই চাবো চাবো মামা মানে ঠিক মতো। হুম ওরে বাবা রে, ও যে ও যে ও যে দুই হাত বিনা বাক্সা এ যে হামাক না দিয়াত্র চাচার লেগা এই সেই হ্যাঁ একবারে নেও পাজঙে ধরছে রে না মুখ চানো দূর থেকে আইছে। হ্যাঁ সেঙে এনে আয়া পড়ছে। হ্যাঁ হুম
পানি পড়ছে আসং।
মিচুরির সাজায় সিঙে মুনা মিন চাকুজা দন বিসং তয়াল মারা এবারে ইয়া চাচ্ছি রাং দে চাংজক বাবারে মানিয়ং দে এই যে সাসাও হুম না সংকন তো বেশি দিন আই না সং দে রাত জাগা গিজা এই চাচা বেশি খাইতাছে রে। ও যে বুড়ি আম্বি বডিগার্ড গুলা এই মমিনপুরের মামা এই আম্বি তলেন চাচ্ছি রাং দে ওয়াল চেঙা চেঙা মিন চাকুজা আর ভীষণ তয়াল মারা এবারে চাংজক এ কোনো কথা। এই যে আবিমার সিম্মা যাবে যে খাইতাছে রে সুযোগ পাইয়া, এই যে সুযোগ পাইয়া অনেকে খাইতাছে রে যে সেই স্বাদ না। হুম এই যে টাকলুটা বেশি খাইতেছে চাচাই, এটা আফালনি জামাই তো বেশি চানা রাখা চেহারা দেশ নাকি লজ্জা ফাঁসকে I am ঠিক মতো চা ঠিক মতো এ বাঙি খাওয়া দুলন্দ বাঙি মিচত না তো দুই দিন ধরে ঠিক মতো চা জাঙা কষ্ট রাখা বিয়া বা ফুটবল খেলনা রেঙা রেঙা খালে খাও। হুম যে নতুন এই যে জালিছিরি থেকে আগত দিনা বিনা খাইতাছে সিম্মা যাবা পাইয়াস ছয় যাবা তুজক ও যাব খাইব না সেই সাথ না।
না থেকে উপায় নাই। খুকুমণিনি এবং ক্রীসমেলনি শুভ বিবাহ দাসালদে অনুষ্ঠান শেষ হুকনো। Dasal ripengrang dua dakbo, prarthana dakimbo, jeno suke duke dhone doridre sara jibon name songsar dakna man·a kore. Na·song bebagin dua ashirbad dakbo songsar dakna. Thank you, mitela, bye bye.